করে কি করছো এখন?
এই তো চান করে এখন স্কিন কেয়ারের রুটিন চলছে। তো বন্ধুদেরকে দেখাবো আমি কি কি স্কিন কেয়ার করি। প্রথমে চুলটা আঁচড়ে নিলাম। এবার হচ্ছে আমি এখানে এই যে ভিটামিন সি সিরামটা একটু মেখে নেব। দেখো বন্ধুরা, এটা হলো দাস অমিসের, তো এটা একটু মেখে নেব। এটাকে একটু ট্যাপ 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 করে নেব। দিয়ে এটা যতক্ষণ না মুখে শোকাচ্ছে ততক্ষণ আমি কিছু করব না। এরপর একটু কাজলটা করে নেব। এই যে ল্যাকমি আইকনিক কাজল, দেখো ল্যাকমি আইকনিক, এই কাজলটাই আমি সবসময় পরি রেগুলার। তো এটা একটু পরে নেব। তাড়াতাড়ি শুধু দেন কে আসেটের আমব্রেলা পাউডার SPF 50। তো এইটা আমি চান করার পর ইউজ করি, টোনারটা মাখার পরে, কারণ যেহেতু রান্না করতে যাই যাতে ট্যান না পড়ে তার জন্য। তো এটা একটু ইউজ করে নেব। এটা পুরো চন্দনের মতোই পাউডারটা, তো এটা একটু ইউজ করে নেব।
বল।
বন্ধুরা, আমি তো সানস্ক্রিন মাখি না, তার জন্য আমি এই পাউডারটা ইউজ করি, SPF 50, এই আমব্রেলা পাউডারটা ইউজ করি, কারণ আমার মুখে কোনো ক্রিম সহ্য হয় না, তাই জন্য জাস্ট ওই টোনারটা আর হচ্ছে এই SPF 50 umbrella পাউডারটা ইউজ করি। এবার আমি এই লিপ বামটা লাগিয়ে নেবো, ল্যাকমেরই চেরি লিপ বাম, এটা লাগিয়ে নেবো একটু হালকা করে। এটা হচ্ছে ঠোঁটটা। দেন যেটা তো পরতেই হবে দাদা ভাইয়ের মঙ্গলার্থে, এইটা হচ্ছে খুকুমণি সিঁদুর, যেটা মা ঠাকুমারা পরে এসছে, সেই খুকুমণি সিঁদুর, সেটাও আমি পরে নেব।
বলো।
আর টিপ পরার জন্য আমি এই ব্লু হ্যাভেন্সের লিকুইড সিঁদুরটা দিয়ে টিপ, কারণ রেগুলার টিপ পরলে এই জায়গাটা একটু আঠা আঠা হয়ে যায়, সেই জন্য এইটা দিয়ে একটু ছোট্ট করে টিপ পরে নেব। হয়ে গেল।
দেখাও বন্ধুর।
আর লাস্ট আছে আইব্রো পেন্সিল, এটা দিয়ে একটু ভ্রুটা সেটিং করে নেব। দেখতেই পাচ্ছ, এই আইব্রো পেন্সিলটা দিয়ে আমি সেটিং করে নেব। দেন একটু স্প্রেটা জাস্ট হাতে লাগিয়ে নিচে চলে যাব। Bye, tata.